দক্ষিণ কোরিয়ার মিশন শেষে এবার এশিয়ার আরেক শক্তিশালী দল জাপানের বিপক্ষে মাঠে নামতে চলেছে ব্রাজিল। এই ম্যাচের আগে আমরা ট্রেনিং সেশনে দেখতে পেয়েছি একমাত্র গোলকিপিং পজিশন ছাড়া আর কোনো পরিবর্তন নিয়ে ট্রেনিং করা হয়নি। অর্থাৎ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে যারা শুরুর একাদশে ছিল তারা ভালো খেলেছে, শুধু গোলকিপিং পজিশনে পরিবর্তন আনবেন আনচেলত্তি, যা তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন। গোলকিপিং পজিশনে আসছে penalty specialist goalkeeper Hugo Souza. জাপানের বিপক্ষেই অভিষেক হচ্ছে বহুল আলোচিত এই গোলকিপারের। এরপর ডিফেন্সে রাইট ব্যাকে থাকবে ভিতিনহা, গত ম্যাচে সবচেয়ে বেশি ট্যাকেল করেছিলেন। লেফট ব্যাকে থাকবে কায়ো হেনরিক, তবে কার্লোস আগস্তোকেও সুযোগ দেওয়া হতে পারে। সেন্টার ব্যাকে দারুণ জুটি বেঁধে ডিফেন্সিভ শিল্ড তৈরি করবেন গাব্রিয়াল মেগালেস ও এডার মিলিটাও। মিডফিল্ডের দায়িত্বে আছেন ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেস। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে কোরিয়াকে উড়িয়ে দিয়েছেন রদ্রিগো, প্রমাণ করেছেন তিনি ফুরিয়ে যাননি। রাইট উইঙ্গে আগুন ফর্মে আছেন এস্তেভাও উইলিয়ান, লেফট উইঙ্গে আছেন ভিনিসিয়াস জুনিয়র, সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকবে ম্যাতিয়াস কুনা। সব মিলিয়ে শক্তিশালী দল নিয়ে মাঠে নামছে ব্রাজিল।